রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে কাটোয়া মাস্টার পাড়া চার নম্বর ওয়ার্ডে দীর্ঘ একশো মিটার ইটের রাস্তা ঢালাই করে পাকা করার কাজের শুভ সূচনা হল শুক্রবার। এই প্রকল্পে প্রায় এক লক্ষ সপ্তাশি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। এদিন আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান কমলাকান্ত চক্রবর্তী, কার্যকারী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, প্রাক্তন চেয়ারম্যান তথা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর কুমার সাহা, দেবকুমার বৈরাগ্য, কাটোয়া কলেজের অধ্যক্ষ নির্মলেন্দু সরকার, কাশিরাম দাস স্কুলের প্রধান শিক্ষক কমলকান্তি দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে পৌরপ্রধান কমলাকান্ত চক্রবর্তী জানান, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি ঢালাই করে পাকা করার। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ও উদ্যোগে আজ সেই দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। তিনি আরও বলেন, দ্রুত রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন করা হবে। পাশাপাশি তিনি এলাকাবাসীর কাছে আবেদন জানান, নির্মাণ কাজ চলাকালীন কাঁচা রাস্তায় যেন কোনো যানবাহন চলাচল না করে এবং জল জমতে না পারে সেই বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। এলাকাবাসীর পক্ষ থেকে সমাপ্তি কোনার বলেন, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে পাড়ার অসম্পূর্ণ কাজ আজ সম্পূর্ণ হতে চলেছে। এর জন্য তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানান। এই রাস্তা ঢালাইয়ের কাজ সম্পন্ন হলে এলাকার যাতায়াত ব্যবস্থা আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
আজকে আমার পাড়া আমার সমাধান প্রকল্পের চার নম্বর ওয়ার্ডের একশো এক পাটের একটা রাস্তা হবে, সেই রাস্তার প্রকল্পের শুভ সূচনা হলো। এটা একশো মিটার লম্বা রাস্তা আর তিন তিন মিটার চওড়া। এটা তো ধরুন রাস্তাটা দীর্ঘদিন ধরে ইটের রাস্তা ছিল, এলাকাবাসীর দীর্ঘদিনের ডিম্যান্ড ছিল এই রাস্তাটাকে ঢালাই রাস্তা করার। তা মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, যে চার নম্বর ওয়ার্ডের এই পাটের একশো আট পাটের যে দশ লক্ষ টাকার মধ্যে একটা অংশ এই পাটে ব্যয়িত হচ্ছে। তো এলাকাবাসী অনেক প্রচুর বাড়ি আছে এখানে, রাস্তা দুধাকেই প্রচুর বাড়ি আছে এবং এই এই সমস্ত মানুষদের দীর্ঘদিনের চাহিদা আজকে সমাধান হবে এটা।
খুবই ভালো লাগছে। দীর্ঘদিন এই রাস্তাটা মানে ইয়ে হয়ে ভগ্নপ্রায় হয়েছে, সম্পূর্ণ ছিল, অসম্পূর্ণ ছিল। সেটা এখানকার এলাকাবাসীদের মানে ইচ্ছা ছিল এই রাস্তাটা করার, কিন্তু হচ্ছিল না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা হচ্ছে যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প উনি রেখেছেন, সেই প্রকল্পে আজকে এই রাস্তাটা আমাদের শুভ উদ্বোধন হলো। এলাকাবাসীরা খুবই খুশি হয়েছে এবং মুখ্যমন্ত্রীর এই প্রকল্পে সবাই খুব উপকৃত হচ্ছে। তা আমরা খুবই খুশি। এই শুভ উদ্বোধনের জন্য আমরা এখানে আজকে সবাই এসেছি। সমাপ্তি কোনার।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।